Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আগামী 15ই সেপ্টেম্বর তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে। তো দেখো, এই পরীক্ষাকে মাথায় রেখে আমাদের CRP Academy সম্পাদনায় প্রকাশিত হয়ে গেল তোমাদের WBPSC miscellaneous smart guide book 2024। তোমরা কিন্তু পরীক্ষাতে প্রচুর প্রশ্ন এই গাইড বুক থেকে হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো, এই গাইড বুকে তোমরা কি পেয়ে যাবে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে দেবো এবং খুব শীঘ্রই তোমাদের কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে মিসলেনিয়াস পরীক্ষার জন্য ফ্রি জিকে ক্লাস শুরু হতে চলেছে প্রতিদিন সন্ধ্যে 6টায়। ওকে, তো দেখো, তোমরা আমাদের এই গাইড বুকে কী কী পেয়ে যাবে দেখে নাও। পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন। তো দেখো, প্রথমে দেখো রয়েছে জিকে অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর। ওকে, অর্থাৎ তোমাদের মিসলেনিয়াস পরীক্ষায় কিন্তু জিকে থেকে মোট 75 এবং গণিত থেকে মোট 25, এই মোট মিলিয়ে 100খানা কিন্তু প্রশ্ন থাকবে। সুতরাং এই পরীক্ষাতে কিন্তু জিকের গুরুত্ব অনেক। তো দেখো, প্রথমেই তোমরা এই গাইড বুকে পেয়ে যাবে জিকের সমস্ত অধ্যায়ভিত্তিক নোট, ইতিহাস, ভূগোল, সংবিধান, স্ট্যাটিক পার্ট, আমি পরবর্তীতে সব কিছু দেখিয়ে দিচ্ছি। সমস্ত বিষয়ে তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক নোট পেয়ে যাবে। পাশাপাশি দেখো, তোমরা পেয়ে যাবে গণিত প্রশ্ন উত্তর সমাধান সহ। এছাড়া তোমরা পেয়ে যাবে বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া তোমরা পেয়ে যাবে মিসলেনিয়াস পরীক্ষার বিগত বছরের প্রশ্ন উত্তরও তোমরা কিন্তু এই গাইড বুকে পেয়ে যাবে। এছাড়া তোমাদের WBCS থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের PSC বিভিন্ন পরীক্ষাগুলোতে রিপিট হয়, বিভিন্ন পরীক্ষাগুলোতে আসে। সুতরাং WBCS-এরও তোমরা কিন্তু বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো এই গাইড বুকে পেয়ে যাবে। এবং সর্বশেষ তোমরা 10টি 100 নম্বরের প্র্যাকটিস সেট তোমরা কিন্তু আমাদের এই গাইড বুকে পেয়ে যাবে। মিসলেনিয়াস পরীক্ষার জন্য PSC latest pattern অনুযায়ী তোমরা কিন্তু 10টি 100 নম্বরের প্র্যাকটিস সেট সমাধান সহ এই গাইড বুকে তোমরা পেয়ে যাবে। ওকে, আমি আবারও বলছি, তোমরা কিন্তু এই গাইড বুক থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে একেবারে হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো, আমি তোমাদের সূচিপত্রটা একটু দেখিয়ে দিই। দেখো, প্রথমে দেখো সূচিপত্র রয়েছে। সূচিপত্রে দেখো কি রয়েছে। দেখো, প্রত্যেকটা বিষয়ের কিন্তু এখানে পেজ নম্বর দেওয়া রয়েছে, তোমাদের যাতে খুঁজতে অসুবিধা না হয়, তোমরা যেন খুব চট করে এই বিষয়গুলো পড়তে পারো। দেখো, প্রথমে দেখো রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের বিভিন্ন অধ্যায়গুলো রয়েছে। এই সমস্ত প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক নোট এই গাইড বুকে পেয়ে যাবে। দেখো, সাধারণ জ্ঞান শুরু হচ্ছে পেজ 5 থেকে। দেখো কী কী রয়েছে: ছদ্মনাম, চরিত্র স্রষ্টা, গুরুত্বপূর্ণ দিবস, গুরুত্বপূর্ণ বই রচয়িতা, পুরস্কার খেলা, কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত। তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ টপিক তোমাদের PSC পরীক্ষার জন্য। তারপর নেক্সট দেখো, খেলাধুলা সংক্রান্ত বিভিন্ন টপিকগুলো রয়েছে। তারপর দেখো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নাম এবং তারা যে বিষয়ের সঙ্গে সম্পর্কিত। তারপর দেখো বিভিন্ন জায়গার নাম এবং উপনাম, বিভিন্ন প্রদেশের নৃত্য, অভয়ারণ্য, উচ্চতম, বৃহত্তম, ক্ষুদ্রতম, ওকে, বিভিন্ন পুরুষ মহিলা, রাজধানীর সাংসদ, সীমারেখা। দেখো বিভিন্ন বিষয় কিন্তু যেগুলো তোমাদের PSC পরীক্ষাতে আসে সেই টপিকগুলো কিন্তু এখানে পরপর করে দেওয়া রয়েছে এবং এগুলোই কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো সংবিধান। সংবিধান শুরু হচ্ছে পেজ নম্বর 58 থেকে। ওকে, তো দেখো এখানে যে সংবিধানের যে বিভিন্ন অধ্যায়গুলো রয়েছে, মৌলিক কর্তব্য থেকে শুরু করে মৌলিক অধিকার, বিভিন্ন ধারা, সংশোধনী, ওকে, প্রত্যেকটি বিষয় তোমরা পেয়ে যাচ্ছ এই গাইড বুকে। নেক্সট দেখো তোমরা পেয়ে যাচ্ছ ইকোনমিক্স। ইকোনমিক্সের পুরো বিষয়টা তোমরা কিন্তু পেজ নম্বর 70 থেকে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমরা পেয়ে যাচ্ছ ইতিহাস 73 থেকে। তো দেখো ইতিহাসের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায়, পরীক্ষার শেষ মুহূর্তে যে সমস্ত অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত অধ্যায়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন দেখো সুলতান বংশ, মোগল বংশ, বিভিন্ন ঐতিহাসিক বিশ্ববিদ্যালয় এবং তাদের প্রতিষ্ঠাতা। ওকে, তারপর দেখো জাতীয় কংগ্রেস। নেক্সট দেখো রয়েছে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উক্তি, বিভিন্ন বই, বিভিন্ন সংবাদপত্র। ওকে, এগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ইতিহাস থেকে। নেক্সট দেখো ভূগোলের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায়, এই অধ্যায়গুলো তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক নোট পেয়ে যাচ্ছ, যেমন বিভিন্ন ভৌগোলিক দিবস, গুরুত্বপূর্ণ তৃণভূমি এবং তাদের অবস্থান। ওকে, বিভিন্ন নদী তীরবর্তী শহর, নদীবাঁধ, পশ্চিমবঙ্গের ভূগোলটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের ভূগোল এবং ভারতের ভূগোল, এই দুটো অধ্যায়ের নোটও কিন্তু এই গাইড বুকে তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট দেখো তোমরা পেয়ে যাচ্ছ বিজ্ঞান। দেখো বিজ্ঞানের যে বিভিন্ন অধ্যায়গুলো রয়েছে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান, এই প্রত্যেকটি অধ্যায় তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। বিজ্ঞান শুরু হচ্ছে 116 নম্বর পেজ থেকে। ওকে, নেক্সট দেখো তোমরা পেয়ে যাচ্ছ কম্পিউটার। কম্পিউটার থেকে কিন্তু মোটামুটি PSC পরীক্ষাতে এক দুটো করে প্রশ্ন আসে। সুতরাং কম্পিউটার সংক্রান্ত যে বিভিন্ন ফুল ফর্ম এবং কম্পিউটার সংক্রান্ত যে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এই হলো জিকের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের জিকে থেকে মোট, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে মোট 75টি প্রশ্ন থাকবে, 75টি প্রশ্ন থাকবে। সুতরাং এই যে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্ব তোমাদের এই পরীক্ষাতে কিন্তু অনেক রয়েছে। ওকে, তো দেখো নেক্সট তোমরা পেয়ে যাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখো কী কী পেয়ে যাচ্ছ। বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স 2022 থেকে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাচ্ছ। দেখো 2022-এর সমস্ত খেলাধুলা এবং পুরস্কারের প্রশ্নোত্তর পেয়ে যাচ্ছ, 2023-এর সমস্ত খেলাধুলা এবং পুরস্কারের প্রশ্নোত্তর পেয়ে যাচ্ছ এবং এখনও পর্যন্ত 2024-এর আগস্ট মাস পর্যন্ত যত রকমের পুরস্কার এবং খেলাধুলার প্রশ্নোত্তর রয়েছে এগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। পাশাপাশি আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক কারেন্ট অ্যাফেয়ার্সে রয়েছে, যেমন সম্প্রতি কে কোন পদে আছে। ওকে, নেক্সট দেখো তোমরা পেয়ে যাচ্ছ সাম্প্রতিক বিভিন্ন ঘূর্ণিঝড়, সাম্প্রতিক ভারতবর্ষের ক্যাবিনেট মন্ত্রী। নেক্সট তোমরা দেখো পেয়ে যাচ্ছ বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী, মুখ্যমন্ত্রী এবং বর্তমান রাজ্যপালের নাম, বিভিন্ন কোম্পানির CEO। এছাড়া দেখো সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট লোকসভা ভোট 2024, এইখান থেকেও তোমরা কিন্তু নোট এই গাইড বুকে বা ই বুকে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমরা পেয়ে যাচ্ছ রাম মন্দিরের উপর গুরুত্বপূর্ণ নোট। ওকে, নেক্সট দেখো এই হলো আমরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স দেখিয়ে দিলাম তোমরা কী কী পাচ্ছ এই গাইড বুকে। নেক্সট দেখো গণিত, তোমরা দেখো গণিতের বিভিন্ন প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছ। ওকে, বিভিন্ন প্র্যাকটিস সেট প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছ এবং অবশ্যই সমাধান সহ, অর্থাৎ গণিতটা কি করে হলো, ওকে, শুধুমাত্র উত্তর নয়, কি করে তার সমাধান করতে হচ্ছে, পুরো ডিটেলস তোমরা কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাচ্ছ গণিতের। নেক্সট দেখো তোমরা পেয়ে যাচ্ছ WBCS এর বিগত বছরের সকল প্রশ্ন উত্তর এখানে কিন্তু সুন্দর করে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। ওকে, তো WBCS থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসে, তোমাদের PSC পরীক্ষাগুলোতে রিপিট হয়। সুতরাং WBCS এর বিগত বছরের প্রশ্ন উত্তর কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আমরা মনে করেছি। সুতরাং এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু এই নোটে সংকলন করা হয়েছে। নেক্সট দেখো, মিসলেনিয়াসের বিগত বছরের প্রশ্ন উত্তর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ পেজ 434-এ। এবং সর্বশেষ হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষার গুরুত্বপূর্ণ 10টি প্র্যাকটিস সেট। ওকে, এটা তোমরা কিন্তু 476 নম্বর পেজ থেকে পেয়ে যাচ্ছ। ওকে, তো এই সমস্ত প্রত্যেকটি বিষয় তোমরা কিন্তু আমাদের এই যে CRP একাডেমির সম্পাদনা প্রকাশিত করা হয়েছে মিসলেনিয়াস পরীক্ষার গাইডবুক, এই গাইডবুকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমাদের পরীক্ষা হাতে কিন্তু খুব স্বল্প সময় রয়েছে এবং এই স্বল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু এই সমস্ত বিষয়গুলো খুব সুন্দর করে পড়তে পারবে, রিভিশন করতে পারবে এবং এইখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো আমি একটু নোটগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো যেমন দেখো প্রথমে দেখো রয়েছে বিভিন্ন ছদ্মনাম, চরিত্র স্রষ্টা। ওকে, তো এগুলো কিন্তু রয়েছে, দেখো এখানে এই নোটগুলো রয়েছে, আমি একটু নোটগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এরপরে দেখো গণিতের যে সমাধান, সেই সমাধানগুলো দেখো কী করে দেওয়া রয়েছে। দেখো দেখো খুব সুন্দর করে কিন্তু এই সমাধানগুলো দেওয়া রয়েছে। দেখো আমি একটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো 3 নম্বর দেখো কী রয়েছে, বিক্রয় মূল্য ইন্টু 10% সমান ক্রয় মূল্য ইন্টু 12%। তো এইখান থেকে দেখো কী করে সুন্দর করে সমাধানটা আসলো, বা বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য সমান 6/5, অর্থাৎ 12/10-কে কাটাকাটি করলে 6/5 হচ্ছে। এখন দেখো প্রশ্ন অনুসারে 6 ইন্টু 16% মাইনাস 5 ইন্টু 18% সমান 6/100 সমান 3/50। ওকে, তো দেখো এখন দেখো সুন্দর করে দেখো সমাধান করে দেওয়া আছে। এখন 3/50 টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য 5 টাকা থাকে, 6 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে এত টাকা, অর্থাৎ 500 টাকা কিন্তু সঠিক উত্তর হবে। দেখো প্রশ্ন অনুসারে কিন্তু এইভাবে সুন্দর করে এই সমাধানগুলো করে দেওয়া রয়েছে। ওকে, প্রত্যেকটা গণিত প্রশ্ন তোমরা কিন্তু এখানে সমাধান পেয়ে যাচ্ছ সুন্দর করে। তো এরপরে আমরা দেখে নেব যে তোমাদের WBCS এর বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো কীভাবে দেওয়া রয়েছে। দেখো WBCS PYQ, দেখো প্রথমে দেখো বিষয় রয়েছে ইতিহাস, এইভাবে সুন্দর করে কিন্তু বিষয়ভিত্তিক দেওয়া রয়েছে। প্রথমে ইতিহাস থেকে দেওয়া রয়েছে, তারপরে সংবিধান, তারপরে ভূগোল। দেখো প্রথমে ইতিহাসের প্রথম অধ্যায় কী রয়েছে, ভারতের ইতিহাস প্রাচীন যুগ। দেখো 2022 সাল থেকে এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো হয়েছিল। নিম্নলিখিত বিদেশি পর্যটকদের সময়কাল অনুযায়ী সাজাতে বলা হয়েছে। দেখো সুন্দর করে এখানে 4টে অপশন রয়েছে এবং সুন্দর করে কিন্তু এই উত্তরগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই টাইপের কিন্তু WBCS এর বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে। নেক্সট দেখো ভারতের উপমহাদেশের চাষবাসে প্রাচীনতম নিদর্শন কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গিয়েছে? উত্তর হবে মেহেরগড়। তো এইভাবে কিন্তু BCS এর বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, এই গাইড বুকে সংকলন করা হয়েছে। ওকে, তো দেখো, এই হলো আমাদের CRP একাডেমির সম্পাদনায় তোমাদের WBPSC miscellaneous পরীক্ষার গাইড বুক। এই গাইড বুকের লিঙ্ক তোমরা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সেইখান থেকে তোমরা কিন্তু এই গাইড বুকটি ডাউনলোড করতে পারবে এবং এই পরীক্ষার শেষ কয়েকদিন তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন করো। ধন্যবাদ।